তো হ্যালো গাইস, তো আপনারা যারা 1xBet plus মেলবেটে ফুল ভেরিফাইভাবে অ্যাকাউন্ট খুলতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না শুধু তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা অ্যাকাউন্ট খুলতে পারবেন তারা এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিতেছি যে ফুল ভেরিফাইভাবে কীভাবে 1xBet plus Melbet account খুলবেন। তো আপনারা 1xBet অ্যাপে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে দেখুন রেজিস্ট্রেশন, তো এটার উপরে ক্লিক করে দেবেন। তো আপনারা এই যে ফার্স্টে যে ওয়ান ক্লিক এটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন সবচেয়ে বেস্ট হবে। তো দেখুন এটার উপরে চলে গেলেন। তো এই তিনটা টিক দিয়ে দিবেন। তো আপনাদের অনেকেই হয় যে এখানে আপনারা প্রোমো কোড ব্যবহার করে করেন না, অ্যাকাউন্ট করেন না, নন প্রোমো দিয়ে অ্যাকাউন্ট করেন, ওগুলাই কিন্তু ডিপোজিট উইথড্র বা অ্যাকাউন্টের প্রবলেম হয়, টাকা তুলতে প্রবলেম হয়। তো আপনারা অবশ্যই প্রোমো কোডই করবেন। তো আমি যে প্রোমো কোডটি করতেছি আপনারা এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ই করবেন, বা আপনাদের নিজের কারো প্রোমো কোড থাকলে সেটা দিয়ে করবেন। তো দেখুন হেল্প 420। তো এটি চাইলে আপনারা একটি স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, বা আপনারা চাইলে একটু করতে পারেন। দেখুন, তো আমার প্রোমো কোড দিয়ে যারা যারা অ্যাকাউন্ট খুলবেন আপনাদের ডিপোজিট প্লাস উইথড্র যে কোনো প্রবলেম হলে আমি আপনাদের সলভ করে দেবো। তো আমার হোয়াটসঅ্যাপে করলে আমি আপনাদের শীঘ্রই সলভ করে দেবো সেটা। যে কোনো প্রবলেম হোক, ডিপোজিট উইথড্র প্লাস যে কোনো অ্যাকাউন্টের প্রবলেম হলে আমি সলভ করে দেবো। তো অবশ্যই আমার এই ঈদে আপনারা এই করবেন, অ্যাকাউন্ট খুলবেন। দেখুন বড় হাতের এইচ দিবেন, তারপর ELP help 420 দিবেন, দেওয়ার পর আপনারা এই করে দেবেন। তো এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা টিকে ক্লিক করে দেবেন। তো আপনাদের I am not robot এটা আপনারা অনেকে কমপ্লিট করতে এই কারণে পারেন না। তো এটা খুবই সিম্পল একটাই, তো আপনারা কেউ কমপ্লিট করতে পারেন না। তো আপনারা দেখুন এই আপনারা এখানে খেয়াল করবেন সবসময় এই এখানে কী করতেছে বলতেছে। তো এখানে দেখেন ক্রসিং, তো এই যে ক্রসিংগুলো ই করে দিলাম। তো আপনাদের অবশ্যই কিছুবার ট্রাই করতে হবে। তো আপনার ফার্স্টে একবার করলে যে হয়ে যাবে, ও অন্যান্য ওয়েবসাইট বা এটা একবার করলে হয়ে যায়, তো এটা কিন্তু একবার করলে হবে না। তো দেখুন আমি কিন্তু ঠিক দিলাম, তারপর হলো না। তো দেখুন মোটর সাইকেল, তো দেখুন মোটর সাইকেল দিলাম, তারপর হলো না। তো আপনারা এইভাবে অল্প কিছু সময় ট্রাই করলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো দেখুন আবারও মোটর সাইকেল, তো এই যে স্টেয়ার, স্টেয়ার মানে সিঁড়ি। তো দেখুন আমি সিঁড়িগুলো ক্লিক করে রেখেছি। তো দেখুন সিঁড়িগুলো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার হয়ে গেল। তো এটা হচ্ছে আপনার 1xBet ID password. তো আপনি এটা হলো আইডি পাসওয়ার্ড। তো আপনারা এখান থেকে সিম্পলি ই করে দেবেন, কপি করে দেবেন। কপি করে এখানে দেখুন নেক্সট, তো আপনারা নেক্সটে করে দেবেন, ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে ক্লিক করে দিলাম।
তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো আপনাদের এখন কিন্তু মেন কাজ, তো আপনারা যদি আইডি ভেরিফাই না করেন, আপনাদের যদি অ্যাকাউন্টে যদি যত ই থাক, আপনাদের কিন্তু উইথড্র দিতেই হবে, সমস্যা হবে। তো আপনারা সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখানটা দেখুন সিকিউরিটি সেটিং, তো এটার উপরে ক্লিক করে দেবেন। তো আপনার এই 6টা স্টেপই আপনারা কমপ্লিট করে নেবেন। 6টা স্টেপ না করলেও এই যে 2 ফ্যাক্টর এটা আপনারা নাও তারপরে করতে পারেন, তো সমস্যা নেই। তো আপনার দেখুন ফার্স্টে দেখুন খুবই সিম্পল, এটা ব্লক মেল, তো এটা খালি দিবেন, একটা ক্লিক করে দিবেন, তো এটা মনে করেন হয়ে গেল। তো আপনার মাস্ট বি হইতেছে আপনার পার্সোনাল প্রোফাইল। দেখুন পার্সোনাল প্রোফাইল আপনার মেন। তো আপনার এই এনআইডি কার্ড আপনার মার হোক বা বাবার হোক বা যে কারো হোক, এই এনআইডি কার্ডের ফার্স্ট নেমটা, তো এনআইডি কার্ডের ফার্স্ট নেম ধরেন এমডি আছে রয়েছে, তো এমডি ই করে দিলেন। তো এমডি মনে করেন দেখেন এখানে সোহাগ, তো এমডি সোহাগ ই করে দিলেন। তো মিডিল নেম আপনারা কী করে দেবেন, আপনারা জাস্ট সোহাগ লিখে ই করতে পারেন, বা আপনাদের যদি অন্য কোনো মিডিল নেম থেকে বা ই থাকে তা ওইটা আপনি ই করতে পারেন। তো আপনার ডেট অফ বার্থ, তো আপনাদের আইডি কার্ডে যে ডেট অফ বার্থ, ওই ডেট অফ বার্থটা ক্লিক করে দিবেন। আপনাদের সালটা এখানে ক্লিক করে দিবেন, তাই আপনার সালটা এখানে আসবে, চলে আসবে। তো দেখুন আপনারা কত সাল, তো দেখুন এখানে তো 2000 সাল জানুয়ারি, তো জানুয়ারি দেখুন জানুয়ারি, এই যে 1 জানুয়ারি দেখুন ক্লিক করে দিলাম। তো আপনাদের প্লেস অফ বার্থ, আপনাদের জায়গাটা এই করে দেবেন, ক্লিক করে দেবেন। আপনাদের এই এনআইডি কার্ডে কোন জায়গাটা রয়েছে, তো আপনাদের রিজইন, তো আপনাদের এখানে কোন ইয়েতে আপনারা থাকেন, বরিশাল, চিটাগং, সরি বরিশাল, চিটাগং, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট। তো আপনার যে ইয়েতে থাকেন ওইটা আপনার সিলেক্ট করে দেবেন। দেখুন ঢাকা, তো এটা আপনি ক্লিক করে দেওয়ার পর আপনাদের সিটি, তো আপনাদের জেলা, যে যে জেলায় থাকেন বা উপজেলায় থাকেন ওইটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো আপনাদের এই ইয়েটা তো আপনাদের গ্রামের নাম বা এনআইডি কার্ডে যেভাবে নাম রয়েছে ওইভাবে নামই করে দেবেন। তো দেখুন এই যে এখানে ডকুমেন্ট টাইপে আপনারা যে আইডি কার্ড সিলেক্ট করে দেবেন, national ID card, national ID card দিয়ে এখানে সার্ভ নাম্বার, তো আইডি কার্ডের সার্ভ নাম্বারটা ই করে দেবেন। তারপর এখানে আপনাদের আইডি কার্ডের নাম্বারটা ই করবেন দেবেন আপনাদের, সরি এই যে এখানে দেখুন আপনাদের আইডি কার্ডের নাম্বারটা ই করবেন দেবেন, ডকুমেন্ট নাম্বার। তবে ডেট অফ ইস্যু ক্লিক করে দেবেন। তো ইস্যু বাই যে কোনো একটা কিছু লিখে আপনারা ই করে দেবেন, এখানে টিকের উপরে ই করে দেবেন, ক্লিক করে দেবেন। তো দেখুন এই টিকের উপরে ক্লিক করে দেবেন। তো আপনাদের ফুল ইটা হয়ে গেলে তো আপনাদের এখন ই করতে হবে আপনাদের নাম্বারটা।
তো আপনাদের নাম্বারটা আপনারা মাস্ট বি ই করবেন, নাম্বারটা এই ক্ষেত্রে আপনাদের এখানে নাম্বারটা ই করবেন, দিবেন। নাম্বারটা দেওয়ার পর নেক্সটে দিবেন, নেক্সটে দেওয়ার পর I am not robot ই করবে আসবে। তো I am not রোবটটা কমপ্লিট করে দেবেন। তো আপনারা যারা ফুল ভেরিফাইভাবে এই অ্যাকাউন্ট খুলতে পারেন না, তারা আমার এই ভিডিওতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারই করে দেবো, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারই করবেন যারা যারা আইডি ই করতে চান। আর আমার থেকে আপনারা আমার প্রোমো কোড দিয়ে আপনার আইডি খুললে, আমার থেকে আপনার আইডি খুলে নিলে আপনাদের যে কোনো প্রবলেম হলে, এনি প্রবলেম, আপনাদের আইডি প্রবলেম হোক, ডিপোজিট প্রবলেম হোক, উইথড্র প্রবলেম হোক, তো আপনাদের যে আমার থেকে আইডি খুলে যে আমার থেকে ই করতে হবে এমন কোনো না কথা না, ডিপোজিট করতে হবে এমন কোনো না কথা না, আপনাদের যাকে খুশি তার থেকে আপনারা ই করবেন, ডিপোজিট করবেন। তো অবশ্যই আমার এটা আপনারা সবাই করবেন। তো হেল্প 420।